সেদিন একটি ভিডিও দেখেছেন, সেটি হলো ডাক্তার এবং সেনাবাহিনীর মধ্যে বিশাল বড় ঝগড়া এবং বিশাল মারামারি হয়েছে। আসলে কি ঘটেছিল সেদিন আপনারা এই মুহূর্তে একটি ভিডিও দেখছেন, এই জায়গাটিতে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওটি। শুরুতে মারামারিটা দেখেন, দেখেছেন কত বড় মারামারি, কত বড় রকমের। এটি মারামারিটা হওয়ার আগে কি হয়েছিল আসেন আমরা ছোট্ট একটি অংশ দেখে নিই।
আঙ্কেল আমাদেরকে ফোর্স করবে, আমরাও তো কয়েকটা পিটা খাবো, অথবা উনি আমাদের অথবা উনি আমাদের অথবা উনি আমাদের অথবা উনি আমাদের রক্ত ঝরাবে। তো আমরা যে দাঁড়িয়েছি এটা কি আমাদের দাবি শুধু?
শোনেন, রক্ত ঝরানো আমাদের উদ্দেশ্য না।
না,
আপনারা ডাক্তার, আপনারা দেখছেন এই যে পিছনে একটা রোগী, ঠিক আছে, এই যে আপনারা রাস্তা আটকেছেন, কিছু টাইম কি তার নষ্ট হয় নাই?
এখানে হচ্ছে
কিছু টাইম কি তার নষ্ট হয় নাই? তাহলে এই নষ্ট, এই টাইমটা নষ্ট করার অধিকার কি আপনাদের আছে আমাকে বলেন?
এই নষ্ট করার অধিকার আমাদের নাই।
তাহলে আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা সাইডে মানববন্ধন করে আপনারা দাবি দাওয়া পেশ করতে পারেন, সবাই দেখবে।
না স্যার, এখানে আমাদের এখানে আমাদের বিষয়, এখানে যদি হাসপাতাল থাকতো তার তো এইটাও পাস হওয়া লাগতো না, সে ডিরেক্ট আমাদের এখানে আসতো।
রাস্তা ব্লক করা এটা তো কোনো সিস্টেম না। আমি জানি, হ্যাঁ, আপনাদের দাবি দেওয়া সম্পর্কে আমরা একমত, কিন্তু এটা তো টাইম দিতে হবে, এটা তো আপনাদের একটা সিস্টেমের
এটাই আমাদের কথা।
স্যার অলরেডি পাঁচ বছর চলে গেছে, আর কত টাইম দিব স্যার?
মধ্যে দিয়ে দাবি দাওয়া করতে হবে।
এখানে এখানে পাঁচটা বেঁচে আছে, আমরা হচ্ছে ডাক্তার হয়ে যাচ্ছি, মানে কাগজে কলমে ডাক্তার হয়ে যাচ্ছি, কিন্তু এটা তো দেশের সাথে প্রতারণা, জাতির সাথে প্রতারণা।
আমরা পাঁচ বছর ওয়েট করবো কেন? জাতির জাতির সাথে এই ধরনের প্রহসন কেন হবে?
আঙ্কেল আপনারা বিষয়গুলো বুঝেন, আপনারা দেশের নীতি নির্ধারণের মহলে থাকেন।
জাতির সাথে প্রতারণা, কিন্তু এটা তো আপনি যেটা করছেন সেটাও কি এক রকমের কষ্ট না, জনদুর্ভোগ না?
এখানে আমরা হচ্ছে সাময়িক দীর্ঘস্থায়ী কথা চিন্তা করি,
আমরা দীর্ঘমেয়াদী কষ্ট লাঘবের জন্য, দীর্ঘমেয়াদী কষ্ট লাঘবের জন্য এটা করছি।
আপনি শোনেন, আমার কথা শোনেন, সবকিছু একটা সিস্টেম আছে, ঠিক আছে? এভাবে স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট, ঠিক আছে, এভাবে আপনারা মানববন্ধন করেন সাইডে, রাস্তার সাইডে রাস্তাটা ক্লিয়ার রাখেন।
মানববন্ধন করেছি, আমাদের কথা তো কি শুনছে না
আলাবেব।
আমি বলছি রাস্তাটা ক্লিয়ার রাখেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখেন।
কেউ? আমরা রাস্তা ক্লিয়ার করে দিব,
আমরা বাধ্য হয়ে এখানে আসছি।
আপনারা কি রাস্তা ক্লিয়ার করবেন কি করবেন না বলেন?
আমরা রাস্তা ক্লিয়ার করে দিব।
আশা করি ভিডিওটা আপনারা দেখেছেন। তা আমি লম্বা করি নাই, কারণ বেশি লম্বা যদি করতে যাই তাহলে দেখা যাবে আবার কপিরাইটের বিভিন্ন সমস্যা হতে পারে। তো এখানে কি ঘটেছিল মূলত আমি বলি এবং কে দোষী কে না দোষী আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই পুরো জিনিসটা জানতে পারবেন। senabahini এবং ডাক্তার তারা আসলে দুজনেই জনগণের উপকার করতে চায়। ডাক্তার যদি না থাকে তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়বেন যখন, তখন সেবা পাবেন না। senabahini যদি না থাকে তখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, কেউ কোনো কিছু বুঝবে না। এখন অনেকে কি করতেছে যে doctor ইউনূসকে দোষ দিতেছে, দোষারোপ করতেছে। আসলে জিনিসটা মানে পুরোপুরি না বুঝে কোনো জিনিস বলাটা ভালো না।
এই জিনিসটা, ঘটনাটা কোথায় ঘটেছে? এই জিনিসটা ঘটেছে সিলেট এবং সুনামগঞ্জ রুটের মধ্যে। ওই জায়গায় ডাক্তাররা বলেছিল যে যেন তাদের হাসপাতাল চায়, ডাক্তাররা না মানে মেডিকেল শিক্ষার্থীরা, মেডিকেল স্টুডেন্টরা বলেছিল এখানে তাদের বিভিন্ন দায় দাবি রয়েছে এবং সে ওইখানে তারা একটা হাসপাতাল চায়। এটি সহ বিভিন্ন ধরনের তারা দাবি, যৌক্তিক দাবি যাকে বলে, যৌক্তিক দাবি ছিল তাদের। তো এই জন্য তারা প্রথমে মানববন্ধন করে, সেনাবাহিনীও তাকে তাদেরকে সমর্থন দিয়েছে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে রাস্তার মধ্যে যখন তারা নেমে এসেছে তখন ওইখানে প্রায় দশ থেকে পনেরোটা অ্যাম্বুলেন্স যখন যায়, মানে প্রায় পনেরোটা অ্যাম্বুলেন্স, দশের উপরে পনেরোটা অ্যাম্বুলেন্স, কারণ ওই জায়গা থেকে সুনামগঞ্জ থেকে যখন তারা মানে হাসপাতালে যখন যায় তখন দেখা গেছে যে একটার পর একটা অ্যাম্বুলেন্স কিন্তু যেতেই থাকে, কারণ কাছাকাছি, কারণ এই জায়গার মধ্যে কিন্তু হাসপাতাল নেই। হাসপাতাল না থাকার ফলে কিন্তু এই জায়গা থেকে আপনার মানে যে জায়গায় এরকম মারামারিটা হয়েছে ওই জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণ রুগী কিন্তু ওই দিকে যায়, মানে হাসপাতালে যায়। তার কারণে এই যে এতগুলো অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সগুলো পর্যন্ত যখন তারা মানে ফার্স্ট তারা যখন আপনার মানববন্ধন করতে গিয়ে যখন রাস্তায় নেমেছে তখন দেখা গেছে যে অ্যাম্বুলেন্সগুলো তারা তারা যাইতে পারতেছে না, মানে কিছুটা সময় লাগতেছে। তারপরে senabahini তাদেরকে অনুরোধ করেছিল, তখন তারা বলেছিল আমরা কি যৌক্তিক দাবি নিয়ে আসি নাই? তখন senabahini বলেছিল হ্যাঁ আপনারা যৌক্তিক দাবি নিয়ে এসেছেন এবং আমরা তাকে আপনাদেরকে সমর্থন করি, কিন্তু তার মানে এই না যে আপনারা জন জনগণকে আপনারা কষ্ট দেন। এবং তারা বলেছে আমরা কি জনগণের জন্য করি নাই? তারা এই জিনিসটা বলতে বলেছে, বলার পরে senabahini বলেছে হ্যাঁ অবশ্যই আপনারা অবশ্যই আপনারা জনগণের জন্য করতেছেন, কিন্তু এই যে জনগণরা কেউ অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে অথবা কেউ চাকরির জন্য যাচ্ছে অথবা কোনো পেশার কারণে তারা পেশায় নিয়োজিত সে যাচ্ছে, কিন্তু আপনারা যে তাদেরকে বাধা দিতেছেন এটা তো সরকারকে বাধা দেওয়া না, এটা এই যে বাধা দিতেছেন এই জনগণের এটা ভোগান্তি হচ্ছে, কারো চাকরি চলে যেতে পারে, কেউ কারো জীবন নষ্ট হয়ে যেতে পারে, তাই আপনারা রাস্তার পাশে গিয়ে মানববন্ধন করেন এবং আমরাও সেটাকে সমর্থন করি। তখন ডাক্তাররা বলেছিল যে না, আমরা কিছু সময় এখানে থাকবো, আধা ঘন্টা আমাদেরকে সময় দেন, তারপর আমরা চলে যাব। তখন ডাক্তার তখন senabahini বলেছিল না, আপনাদেরকে পাঁচ মিনিট সময় দিলাম, আপনারা যদি এটি এর ভিতরে আপনারা সমঝোতা করে নিতে পারেন তাহলে করেন, আর নইলে কিন্তু আমাদেরকে অন্য স্টেপে যেতে হবে। অন্য স্টেপ মানে এই লাঠি চার্জ অথবা মানে হালকা পাতলা মারামারি বা লাঠি চার্জ, এটাই বুঝতে পারেন। তো তারা কিন্তু এটিকে তারপরও তারা কিন্তু যায় নাই, তারা বলেছিল যে না আমরা আধা ঘন্টায় থাকবো। তখন মানে গাড়ি এসে একদম জ্যাম করে ফেলেছিল ওই জায়গাটা, মানে এত জ্যাম হয়েছিল, দেখা গিয়েছে যে মানে পুরো কয়েক কিলোমিটারই কিলোমিটার পর কিলোমিটার মানে গাড়ি একদম জ্যাম হয়ে গেছে, গাড়ি যেতে পারতেছে না ওদের জন্য। কারণ তারা তো এখানে গাড়ি তো আর এই মেডিকেল স্টুডেন্টদের উপর দিয়ে চলে যেতে পারে না, তাই না? কারণ তারা তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এই কারণে senabahini ওদের উপর লাঠিচার্জ করে। এখন খবরের মধ্যে কি আসছে, খবরের মধ্যে লিখে দিছে যে আবার অনেকে দেখলাম ফেসবুকের মধ্যেও স্ট্যাটাস দিছে যে আগে আগে পুলিশ পেটাতো, এখন বর্তমানে সেনাবাহিনীরা পেটাচ্ছে। এটা আসলে মানে বাংলাদেশের মধ্যে এমন হয়েছে যে চুরে চুরে খেলা, একটা কথা আছে না, প্রবাদ আছে না, ঠিক এরকম যে সাংবাদিক সাংবাদিকগুলা একটা আরেকটার পেছনে লেগে আছে। আর এই যে টাইটেলটা দিল মানে আগে পুলিশ পেটাতো, এখন senabahini পিটায়, এটা কি জন্য পিটায় সেই জিনিসটা না লিখে হুট করে এটা দিয়ে দিছে। এখন এটা দেওয়ার ফলে অনেক ক্ষতি হয়েছে কিন্তু বাংলাদেশেরও, কারণ এই জিনিসটা কিন্তু ট্রান্সলেট হয়ে সারা পৃথিবীতে খবরটা যায়। যখন দেখবে মানুষ যে বাংলাদেশটা খুব পরিস্থিতিটা খুব খারাপ হয়েছে, কারণ এটা ভাইরাল নিউজ, তো তখন কিন্তু বাংলাদেশের উপরেই পড়বে। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন যে দুজন তারা দুই দলই কিন্তু অনেকে বলতেছে যে আওয়ামী লীগ নাকি টাকা দিয়ে এগুলো করাইছে। আমার মতে না, হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসটা আওয়ামী লীগ করে নাই। কিন্তু যারা নেমেছিল তারা কিন্তু জনগণের জন্য নেমেছিল এক, আর দ্বিতীয়ত হলো তারা তাদের এলাকার জন্য নেমেছিল, আর তৃতীয়ত হলো তারা তাদের যে যত যৌক্তিক দাবি রয়েছে সেজন্য নেমেছিল। কারণ এর আগেও দেখলাম যে যৌক্তিক দাবির জন্য শিক্ষার্থীরা নামতে, শুধু শিক্ষার্থী না, বিভিন্ন ধরনের গার্মেন্টস শ্রমিকরাও নামতে, তারপর যারা অনেকেই কার কয়জনের কথা বলবো। তো সুতরাং আপনারা মানে ভুল বোঝা থেকে বিরত থাকুন, হুট করে যে কোনো জিনিস নিয়ে কমেন্টস করে পড়বেন না। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ক্লিয়ার হতে পেরেছে doctor এবং senabahini কেন সেদিন দ্বন্দ্বে জড়িয়েছিল। এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের মতামত অবশ্যই বলে যাবেন, আর সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।